বিষ্ণু ইসা ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
নবীরে কইছেন কাউবয়, এখন আবার কি শুনলাম রে ভাই? এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেডা রে? এই সার্টিফিকেট আসেনি, আমার সন্দেহ আছে। একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক, একের পর এক, একের পর এক আসতে পারে না, কখনোই না। নামের আগে ডক্টর ফুটাইলে কাম হইতো না বেটা। কথার মধ্যে, ভাষার মধ্যে, চলাফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে, ঠিক কিনা বলেন? তুমি মিয়া নবীর শানে কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই, এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই। তো তোমার ডক্টর দিয়া কি হইব? তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান। মিজানুর রহমান আজহারি সাহেব, একটু আল্লাহর হস্তে থামেন আপনি, থাইমা রব্বুল আলামিনের কাছে তওবা করেন, জাতির সামনে তওবা করেন। আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন? কার শানে বললেন? এই মিয়া বললেন কার শানে? আজানে যার নাম না হলে আজান হয় না, নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না। হায় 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 হায়। মিজানুর রহমান আজহারি বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে। নাউযুবিল্লাহি মিন জালিক। কথাটা কি সত্য না মিথ্যা? সঠিক উত্তর জানতে চাই। আচ্ছা, আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায়, এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা? কোরআন শরীফে সূরা হাশরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য। তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে, এটা প্রশ্নটা কে দিছে? তোমার কাছে কি প্রমাণ আছে? মোবাইলে আছে? তোমার কি ক্যামেরা আছে এখানে? মোবাইল আছে। তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবা, নাইলে পাবলিক আমার খালি গাইলে। কেমন? সবাই ভিডিও এটা লাগাই দিও, নাইলে কইবে বলে আমি হুদাই হেবেটার বিরুদ্ধে কই। কিছু মানুষ আছে বাঙালি, এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়া যায় না, তার হুজুরই বালা। আছেন এমন কিছু মানুষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন, নাউযুবিল্লাহি মিন জালিক, এটা হবে আত্মহত্যা। আর আত্মহত্যা আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না। যারা আত্মহত্যা করে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান থেকে আলাদা করে দেয়, এদের চিরস্থায়ী জাহান্নামের আযাব হয়। এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে। তবে বিষয়টা কি, উনি যে এই বিষয়টা তুলে আনলেন, মূল বিষয়টা কি? বিষয়টা হলো নবীজি রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন। ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোশতের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবায়ে কেরামদেরকে খেতে দেন। সেই জায়গার মধ্যে একজন সাহাবী বিষ পান করা গোশত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান। এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন। ওই সাহাবী ইন্তেকাল করার, শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোশত জবান খুলে গেল, বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমাকে আর আপনি ভক্ষণ করবেন না, গ্রহণ করবেন না হুজুর, আমার মধ্যে বিষ মিশানো আছে। জোরে কন্যা আল্লাহু আকবার। রান্না করা গোশত নবীর সাথে কথা বলছেন, নবীজি আর খায় নাই। আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করি আর বলি, আমি আর নবী সমান না, নবীর মতন আমি না, আমার মতন নবী না, নবীর মতো কেউ না, এটা বলার এটা একটা দৃষ্টান্ত। নবীর সামনে খায়া সাহাবী শহীদ হয়ে গেলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীকে হেফাজত করছেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছেন। কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে, নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে, যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে। এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি, তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না। কিন্তু এখানে যেভাবে লেখছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যদি নবীজি বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যদি সেন্টেন্সটা, বাক্যটা যদি এমন হয়, কথাটা যদি এমন হয়, এটা কুফরি বাক্য, এটা কুফরি বক্তব্য। তাহলে নবীজি রহমাতুল্লিল আলামিনের শান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না। যেভাবে লিখছেন, যদি এভাবে বলে থাকে, আমি বক্তব্যটা শুনি নাই। তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল, ইচ্ছা করে নবী পান করেন নাই, চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে। আমরা যদি আজকে বিষ খাই, কয় বছর পরে আমার বিষে ধরব? তাৎক্ষণিক ধরতো না। তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নিতে নিতে হয়তো অনেকে শেষ, তাই না? কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোশত খেয়েছেন, ইচ্ছা করে খাননি, চক্রান্ত করে খাইয়ে দিয়েছে। সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছে। এটা কেন হয়েছে? এটার পিছনে হাকিকত আছে।
নূর নবী রহমাতুল্লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মউত চাইতেন। সুবহানাল্লাহ। এখন কাফেররা নবীকে হত্যা করবে, নবী শাহাদাতের মর্যাদা পাবেন, এমন সিস্টেম, এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই। কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে, ইন্তেকাল হবে, আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবেন, এমন কোন বিধানও আমার আল্লাহ করেন নাই। কিন্তু নবীকে কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোশত খাওয়ানো হয়েছে, রব্বুল ইজ্জাত আমার নবীর ইন্তেকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্যে, আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্যে আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিষের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে। আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে, তার শুধু পেট না, পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে, রক্তের ভিতরে বিষ প্রবেশ করে, মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না, মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না। এটা হইল বিষক্রিয়া। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে। ওই বিষক্রিয়া নবীর ইন্তেকাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন। নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো। এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন, এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া, পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে, ঈমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে, যদি ঈমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে? নবীজিকে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তাআলা দিয়ে নবীজির ইন্তেকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল। নবীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে, কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে মারা গেছেন। জোরে কন্যা নাউযুবিল্লাহি মিন জালিক। এরা তো কয় মরে গেছে, মৃত্যু বরণ করছে, শেষ হয়ে গেছে, নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীজি রওজায়ে আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই? বেটা, নবীর প্রেম অন্তরে লইয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি, তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি।
এক
ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পাটধা দারুর রহমত সিদ্দিকীয়া দরবার শরীফ, Hasanur Rahman Hossain Naxebandi সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। এ পাগলের আজকে ইচ্ছা মতন বকছি, তে আবার আমার নামে স্লোগান দেয়। এটা হইলো প্রেম আর কি। যাই হোক বাবা, তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? বুঝলাম এটাই, আমার নবী আত্মহত্যা করেন নাই। এমন কথা যারা বলবে তাদের ঈমান নাই। আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই, আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে, আগে আরো কয়েকবার করছে না, এটা আপনার পুরান অভ্যাস হই, অতএব আবার নতুন করে তবা করে লেন আপনি। আপনার নবীরে কইছেন কাউবয়, এখন আবার কি শুনলাম রে ভাই? তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটা রে? এই সার্টিফিকেট আসেনি, আমার সন্দেহ আছে। একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক, একের পর এক, একের পর এক আসতে পারে না, কখনোই না। নামের আগে ডক্টর ফুটাইলে কাম হইতো না বেটা। কথার মধ্যে, ভাষার মধ্যে, চলাফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে, ঠিক কিনা বলেন? তুমি মিয়া নবীর শানে কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই, এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই। তো তোমার ডক্টর দিয়া কি হইব? তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান, বিশাল বড় ডক্টর। সাহাবায়ে কেরাম একদিন বলেন, হুজুর শয়তান দেখতাম। নবী কা হা, শয়তান কা দেখতা? হুজুর একটু দেখতাম, তে আমরা রে যা জ্বালান জ্বালায়। নবীজি বলেন, তোমরা তো জ্বালাইব, মুসা নবীর সুইদা জ্বালাইছে। হুজুর মুসা নবী এত রাগী আছিল, ওনারে জ্বালাইছে কহ। হুজুর যদি দয়া করে একটু বলতেন। নবী বলেন, মুসা নবী একদিন নামাজ পড়তেছে, তো নামাজে সালাম ফিরে দেখে ইবলিসে দৌড় দিছে, খবত করে ধরে লইছে। সুবহানাল্লাহ কন্যা। আমরা সেনা দেখি না, কিন্তু নবীরা দেখে। আমাদের চোখ নবীদের চোখ এক না। দেখে ইবলিসে দৌড় দিছে, ধরছে কবত করে ধরে কয়, এই খারাপ গাড্ডা নোয়াইয়া কয়, তুই এখানে সৎ করে? কয়, এহেনই তো আমার জামু কই। কয়, এহেন কি তোর? কই যে আপনার নামাজ পড়তেছেন। তো আমি নামাজ পড়তেছি, তোর সমস্যা কি? কয়, ওই যে আত্মাহিয়াতুর ভিতরে ফেসটা কেডা লাগাইছে, আমি তো। তে মুসা নবীর হাতের তলে তার গার হেন থাইকা কয়, আত্মাহিয়াতুর ফেসটা কেডা লাগাইছে, আমি তো। মুসা নবীকে তোর সাহস তো কম না ফাজিল, তুই এন আইসত মুসার আত্মাহিয়াতুর ফেস লাগাইতি, ওই যে সেই গ্রামের ভিতরে কত পাপ হয় হেন যাইতারস না। কয় বুঝতে পাইছে আমি যাই হেন। মুসা নবীকে কি লিগা হেন যাস না কেরে? ডেইলি 40 বার আল্লাহর গজব হয় হে এলাকাত, অতএব আমি আল্লাহর গজব হইরা মরতাম চাই না। ইবলিসে বলে। তো নবী বলেন, এই ইবলিসে তো মুসা নবীরও জ্বালাইছে, তোমরাও জ্বালাইতেছে, তো তোমরা কি দেখতা? হুজুর একটু দেখতাম। নবী কয়, আচ্ছা দেখামু, আগে ইয়া করো, কোরআন শরীফ হাফেজ আছো কে কে? হাত তুলছেন। নবীজি বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করো। বিনা লোকমায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা, ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেখামো। সবাই পড়া শুরু করছে, ইবলিশ শয়তান মাঝখান দিয়ে পড়া শুরু করছে মানুষের সুরত ধরে। সাহাবায়ে কেরাম যেই পড়ে, একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, শেষ পর্যন্ত একটা লোক থামে না, পড়তাছে আর পড়তাছে, পড়তাছে আর পড়তাছে। কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম কয়, হুজুর আমরা তো সবারই ভুল হইলো, এই একজন মুরব্বী পাইছি, এই একজন ডক্টর পাইছি, এই একজন আজহারি পাইছি, ঠিক কিনা বলেন? এই একটা পাইছি হুজুর, এই একটার কোনো ভুল হয় নাই। নবী কয়, এটাই তো শয়তান। দেখালো, ভালো করে দেখালো, শয়তান কয়, হুজুর করলেন নাকি পুরুত করে নাই। হায় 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 বাবা, এই জন্য বলি মিজানুর রহমান আজহারি সাহেবকে বলি, ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন, কিংবা সাংগঠনিক সমর্থনে, সাংগঠনিক সাপোর্টে, আপনাদের মাহফিল তো নামে শোনা, মূল বিষয় তো হইলো রাজনৈতিক ইস্যু, ঠিক না? নামে হইলো মাহফিল, কামে হইলো রাজনৈতিক সমাবেশ। যদি এগুলি করতেছেন ভাই করেন, ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন, কিন্তু অনুরোধ করি আল্লাহর রাস্তায় আমার রাসূলের শানে আর আঘাত দিয়েন না। আপনি যে পরিমাণে আঘাত দিচ্ছেন, আবু জাহেলও এত আঘাত দেয় নাই, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর রাস্তায় একটু থামেন, মিজানুর রহমান আজহারি সাহেব, একটু আল্লাহর রাস্তায় থামেন আপনি, থাইমা রব্বুল আলামিনের কাছে তওবা করেন, জাতির সামনে তওবা করেন। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন? কার শানে বললেন? এই মিয়া বললেন কার শানে? আজানে যার নাম না হলে আজান হয় না, নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না। হায় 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 হায়, এই ধরনের মৌলবীদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন, কিয়ামতের আলামত হইলো আলেম হইব দেখতে ফেরেশতার মতো, কথা বলবে মনে হইব এইমাত্র আসমান থেকে নাজিল হইতেছে কথা, এত সুন্দর কথা বলবে। নবী বলেন, কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো, এদের ভিতরে কোনো ঈমান নাই। নবী বলেন, এদের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর হবে, ওমর তুমি জানিয়া রাখো, কোরআনের তেলাওয়াত থাকবে এদের এই হলকুমের উপরে, হলকুমের নিচে, অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না। এই অন্তরে কোরআন ছাড়া হলকুমলারাই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আহলে বাইতের রাসূলদেরকে শহীদ করে দিছে। ওরাই এখন ইয়াজিদরে বেহেশত পাঠানোর লাগিয়া ইয়াজিদের পক্ষে বহুত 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 কথা বলে, আবার ঘন ঘন বহুত বহুত ফায়দার কথাও বলে। এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
ওই তো ভিডিও দিল এসে।
কথাটা কতটা সত্য অবশ্যই কমেন্টে বলবেন। তাহলে চলুন শুনে আসি।
বিষ্ণু ইসা ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
দেখছেন কারবারটা?
আল্লাহ মাফ।
আল্লাহ তারে হেদায়েত দেখ, আমরা দোয়া করি, এছাড়া তো আর কিছু করার নাই নাকি? আল্লাহ তারে হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন নি?
জীবনের প্রথম আজকে।
এই কথা আমিও জীবনে শুনিনি। আপনারা মুরব্বীরা, সবচেয়ে বয়স্ক মুরব্বী যে আছে, জীবনে শুনছেন নবী বিষ খাইয়ে মরছে? আজীব কথা নাজিল করেছে সে।